আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী। আল্লাহুম্মা সাল্লি মাদিনা বিয়ে আসুন আমার দয়াল নবী বসেন মোদের হৃদয়ে, হায়রে দুই নয়ন ভরিয়া দেখব প্রাণ পাখিতে জীবনে। আল্লাহুম্মা উচ্চ আওয়াজে ভাবতে মাদিনা বি নূর নবীর এশকের আগুন লাইগাছে যার অন্তরে, হায়রে সে আগুন কি যাইব নিবে নীল দরিয়ায় ডুব দিলে। আল্লাহ মাশাআল্লাহ। মুহাম্মাদ নবী। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের। ঠিক কিনা বলেন? যারা বলেন ঠিক কিনা? জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল নবীর জন্যে, নবী পাগল উম্মতের। আল্লাহ মাশাআল্লাহ। মাদিনা বিনা। আচ্ছা, মহব্বত আমরা একটু আল্লাহর জিকির করি। জিকিরের দ্বারা আমরা লাভ আছে কি নাই? জোরে কন্যা আছে কি না? বন্ধু ও আমার ফরদাবাদের দক্ষিণ পাড়ার আমার ভাই বাবারা, বাবারা বন্ধুরা, দুনিয়ার জমিনে রে মানুষ যখন গুনাহ করতে থাকে, এক একটা গুনার পরে তার বাম তলের দুই আঙ্গুলে একটা কাল আছে, একটা গোস্তের টুকরা আছে, তরিকতের ভাষায় এটাকে বলা হয় লতিফায়ে কলব। এই লতিফায়ে কালটার মধ্যে গুনাহ করার পরে একটা কালো রঙের দাগ পড়ে যায়। আমার উম্মতেরা যখন আল্লাহর নামের তাসবিহ দুনিয়াতে জপতে থাকবে, আল্লাহর নামের তাসবিহ দ্বারা, আল্লাহর স্মরণের দ্বারা ওই কলবের ময়লাটা দূর হয়ে কলবটার মধ্যে আয়না হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আমরা এই কলবটার মধ্যে আয়না হোক আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আসলে তো মহব্বতের সাথে আল্লাহ জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। তুমি মেঘের বান্দা নবীজি, তুমি মেঘের বান, ও নবীজি তুমি মেঘের বান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার দেখিলে জোড়াইতাম তো ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমরা পাপী গুনাহগার গো, তুমি দয়াবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাশাআল্লাহ। আমরা পাপী গুনাহগার গো, তুমি দয়াবান। মাশাআল্লাহ, আল্লাহ। একবার দেখিলে, একবার দেখিলে জোড়াইব প্রাণ। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ। এক তাহলে মাশাআল্লাহ। কত করলেন গো নবীজি ও হো তেরে মগিদান মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করলেন গো নবীজি ও হো তেরে মগিদান মাশাআল্লাহ আল্লাহ। দন্দন মুবারক করল শহীদ কাফের বেঈমান ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।